নমস্কার বন্ধুরা, Basabi's Food Mantra আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের সামনে একটা নতুন কুমড়ো রেসিপি নিয়ে হাজির হচ্ছি। এটা আমি দেখেছিলাম সঞ্জীব কাপুরের একটা রান্নায়। তো এই রেসিপিটা দেখে আমার খুব ভালো লেগেছিল। তো আমি সেটাকে একটুখানি ট্রান্সফর্ম করে নিয়েছি, কিন্তু ওভারঅল মোটামুটি ওনার রেসিপিটাই আমি ফলো করছি। তার জন্য একটা ফার্স্টে কড়া নিয়ে নিয়েছি। কড়ার মধ্যে নিয়ে নিলাম এক বাটি জল। জলটা যখন ফুটে উঠবে তার মধ্যে আমি দিয়ে দেব এক মুঠো ধোয়া মুসুর ডাল। দেখুন বন্ধুরা, ধুয়ে রাখা এক মুঠো মুসুর ডাল আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, যেমন তরকারি করবেন ততটা পরিমাণই দেবেন। তো মুসুর ডালটা এরকমভাবে ফুটে উঠছে। ফুটে উঠলে একটু লো আঁচ করে আমি একটা ঢাকা দিয়ে চাপা দিয়ে দিলাম। এটা লো আছে কিন্তু সেদ্ধ করতে হবে, খুব গলবে না, হাফ সেদ্ধ করতে হবে। এরপর আরেকটা কড়াই নিয়ে নিয়েছি, তাতে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এটা কিন্তু বন্ধুরা সর্ষের তেলেই রান্না করতে হবে। সর্ষের তেলে অল্প পরিমাণে দিলাম জিরে ফোড়ন। এখানে সঞ্জীব কাপুর দিয়েছিলেন জিরে, সর্ষে এবং হিং, কিন্তু আমি শুধুমাত্র জিরে ফোড়নই ব্যবহার করছি। কোনো লঙ্কা নয়, তেজপাতা নয়, কিছুই নয়। জিরেটা যখন বেশ ভাজা ভাজা হয়ে যাবে, বেশ পেকে উঠবে, গন্ধ ছাড়বে, তখন এর মধ্যে দিয়ে দেবো এক মুঠো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা ভালোভাবে ভাজার জন্য এবং তাড়াতাড়ি হওয়ার জন্য আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন। এই তরকারিটা খুব বেশি নুনের প্রয়োজন হয় না। অল্প পরিমাণে নুন আমি ছড়িয়ে দিলাম যাতে পেঁয়াজটা সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। আর একটু লাল লাল করেই আমি ভেজে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজটা বেশ ব্রাউন ব্রাউন ভাজা হয়ে গেছে। তখন এর মধ্যে আমি ছেড়ে দিলাম কুমড়োর টুকরো। তো আপনারা যতটা কুমড়ো রান্না করবেন সেই অনুযায়ী আপনারা তেল, পেঁয়াজ এবং কুমড়ো নেবেন এবং ডালটাও সেই অনুপাতেই নেবেন। তো আমি অল্প পরিমাণেই এটা রান্না করছি। ছড়িয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ গুঁড়ো।
হাফ চামচেরও কম জিরে গুঁড়ো, সিকি চামচই বলতে পারেন, সিকি চামচ ধনে গুঁড়ো, আর সিকি চামচ একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা শুধুমাত্র রং হওয়ার জন্য, এটা খুব ঝাল ঝাল কিন্তু তরকারিটা হয় না। এটা দিয়ে বেশ একটু ভালোভাবে আমি নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি। এইভাবে লো আঁচে মশলাগুলো কিন্তু আমি ভেজে নিতে লাগলাম। এরপরে সামান্য পরিমাণে জল দেবো যাতে মশলাগুলো পুড়ে না যায় এবং কুমড়োর মধ্যে যাতে ঢুকে যায়। বন্ধুরা, এই সময় আমি একটা ঢাকা দিয়ে চাপা দিয়ে দিলাম এবং লো আঁচে কুমড়োটা সেদ্ধ করতে দিলাম। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে, যারা দেখছেন তাদেরকে আমি বলবো একটু লাইক, শেয়ার, কমেন্ট করতে, তাহলে আমি অনেক উৎসাহ পাবো। আর নতুন বন্ধুদের বলবো, যারা আমার চ্যানেল নতুন দেখছেন তারা আমার চ্যানেলের সব রেসিপিগুলো দেখবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই করতে বলবো, আর পাশাপাশি সাবস্ক্রাইব করতে বলবো। আর তার পাশে একটা বেল আইকন থাকে, বেল আইকনটা যদি আপনারা প্রেস করে দেন তাহলে আমি যখনই যা আপলোড করব আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। আমি যাদেরকেই ফলো করি, যাদেরকেই সাবস্ক্রাইব করি, তাদের বেল আইকনটা আমি প্রেস করে রাখি যাতে তাদের রেসিপি আপলোড হলেই আমি নোটিফিকেশান পেয়ে যাই। একটু পরে আমি খুলে দেখলাম মোটামুটি তরকারিটা মজে এসছে। তখন একটা ছোট টমেটো, পাকা টমেটো কেটে তার মধ্যে ফেলে দিলাম। এবার ঢাকা দিয়ে আস্তে আস্তে টমেটোটাকে গলানোর চেষ্টা করছি। একটু পরে দেখলাম টমেটো গলে গেছে। তখন ওই হাফ সেদ্ধ মুসুর ডালটা ওইটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। মুসুর ডালটা দেওয়ার পর এটা একটু নেড়ে চেড়ে নিলাম। এখনও একটু জল আছে, এটা আমি আবার ঢাকা দিয়ে দিলাম এবং আঁচটা কিন্তু আমি লো করে দিলাম। লো করে দিয়ে আমি কুমড়োটা সেদ্ধ হতে দিচ্ছি। এই সময় দেখলাম কুমড়োটা প্রায় হয়ে গেছে। গ্যাসটা সম্পূর্ণ অফ করে দিলাম এবং ঢাকা দিয়ে আমি ওটা স্ট্যান্ডিং টাইমে বেশ কিছুক্ষণ রেখে দিলাম। প্রায় 15-20 মিনিট পরে খুলে দেখলাম তরকারিটা সম্পূর্ণ রেডি। এরকম মাখা মাখাই তরকারিটা হবে। তখন একটা সার্ভিং বলে বা বাটিতে আমি কিন্তু তরকারিটা ট্রান্সফার করে নিলাম।
এটা একটা অসাধারণ রেসিপি, আমি করে দেখেছি, অত্যন্ত সুন্দর হয়। আপনারাও আশা করি এটা ট্রাই করবেন। এটা বেশ নতুন ধরনেরই একটা রেসিপি লেগেছিল বলেই আমি ট্রাই করেছিলাম। এবার নিয়ে নিয়েছি একটা বাটিতে 4-6 চামচ দই, টক দই। টক দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে নিয়ে আস্তে আস্তে এর ওপর আমি সাজিয়ে দিচ্ছি। এরকমভাবে টক দইটা দেওয়া হয়ে গেল। এরপর কিছু ধনেপাতা কুচি এর ওপর ছড়িয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। এরপর দিয়ে দেব আমি একটু কাঁচা লঙ্কা। সেটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী, আপনারা যেমন ঝাল খান সেই অনুযায়ী আপনারা দেবেন। এর ওপর ছড়িয়ে দেব আমি এবার 3-4টে কাঁচা লঙ্কা কুচি। এটা আপনারা আপনাদের রুচি অনুযায়ী, স্বাদ অনুযায়ী আপনারা দেবেন, কে কেমন ঝাল খান। সবুজ কমলা, কি সুন্দর হয়েছে জিনিসটা।
রেসিপিটি আপনারা অবশ্যই একবার করে ট্রাই করবেন, আর কেমন হলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।